কমলাসাগর বিধানসভার মতিনগর সীমান্তের 98 নম্বর গেটের ওই পাশে 90টি পরিবার রয়েছে ভারতীয় সীমান্তে। সেই পরিবারের বিদ্যুৎ ছিন্ন করে দেওয়ার জন্য গত বৃহস্পতিবার সেকেরকোট বিদ্যুৎ দপ্তর, আমতলী থানার পুলিশ এবং বিএসএফ যৌথভাবে আসে। এমন সময় ওই পারের সমস্ত জনগণ একত্রিত হয়ে তাদের বাধা দেয়। তাদের বক্তব্য, অনৈতিকভাবে তা করা হচ্ছে। তা নিয়ে দীর্ঘক্ষণ তুমুল বাগবিতণ্ডা হয় জনগণ এবং প্রশাসনের সাথে। শেষ পর্যন্ত উচ্চপদস্থ আধিকারিকদের হস্তক্ষেপ দাবি করলে এলাকার পক্ষ থেকে তা আপাতত স্থগিত রাখা হয়। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global Hitech Computer Centre, Madhupur, Madhubazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। যদিও যে কোনো মুহূর্তে তা ছিন্ন করা হবে বলে জানিয়ে দেয় প্রশাসন। এদিকে সেই খবর পেয়ে শনিবার বিকেলবেলা ছুটে আসেন ওই এলাকায় রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। এছাড়াও ছিলেন প্রাক্তন বিধায়ক রাজকুমার চৌধুরী, ঢুকলি বিভাগীয় কমিটির সম্পাদক সমর চক্রবর্তী, যুব রাজ্য কমিটির সভাপতি নবারুণ দেব, স্থানীয় নেতৃত্ব হিরণময় নারায়ণ দেবনাথ, কামাল মিয়া সহ অন্যান্যরা। তাদেরকে পেয়ে এলাকার অসহায় জনগণ আপ্লুত হয়ে পড়েন এবং তাদের দাবি তুলে ধরেন। যদিও বিরোধী দলনেতা পায়ে হেঁটে তার কাটা তারা পার হয়ে সীমান্তের পিলার পর্যন্ত সমস্ত বাড়িঘরগুলি দেখে আসেন এবং এলাকার মহিলাদের সাথে কথা বলেন। তিনি বলেন, প্রশাসনের পক্ষ থেকে যা করা হয়েছে রমজান মাসে তা সম্পূর্ণ অনৈতিক, কারণ 500 মিটারের অধিক দূরত্ব নিয়ে সেখানে তার কাটা বেড়া করা হয়েছে, যা গোটা রাজ্যের মধ্যে 150 মিটারের মধ্যে রয়েছে। তিনি বলেন, যদি 150 মিটারের মধ্যে করা হয়, তাহলে অনেকগুলি বাড়ি, মসজিদ এবং একটি কবরস্থান বেঁচে যাবে। তিনি জনগণকে আশ্বস্ত করেন, তিনি কেন্দ্রীয় সরকারের সাথে তা নিয়ে আলোচনা করা হবে এবং তিনি দাবি রাখবেন 150 মিটারের মধ্যে যাতে তারকাটা বের করা হয়, যেখানে 500 মিটার রয়েছে। তাছাড়া তিনি আরও বলেন, 90টি পরিবার দাবি রাখছে, তাদের যদি বাসস্থানের ব্যবস্থা করে দেয়, তাহলে অবশ্যই এপার থেকে চলে যাবে। তিনি এ ব্যাপারে আলোচনা রাখবেন প্রত্যেকটি পরিবারকে পুনর্বাসনের ব্যবস্থা করে দিতে।
এই আমাদের সদর মহকুমার ফুলতলি এলাকা, হ্যাঁ, মতিনগর, আর বিধানসভা কেন্দ্র হলো কমলাসাগর। এখানে একটা অত্যন্ত জটিল সমস্যা, এই যে ভারত বাংলাদেশের মধ্যে যে কাঁটাতারের বেড়া, এটা হওয়ার কথা ছিল 150 গজের মধ্যে, কিন্তু আমি এখন হেঁটে দেখে আসলাম, এটা 500 গজেরও বেশি হবে। তো ওপারে এই বেড়াটা অনেক ভেতরে হওয়ার কারণে এখনো প্রায় 90টা পরিবারের বাড়ি ঘর বেড়ার ওই পারে। তো স্বাভাবিক, সীমান্তরক্ষী বাহিনী তাদের উপরে যে নির্দেশ, ভারত সরকারের কখনো একটা সময়তে এই সকাল থেকে এই সন্ধ্যা 8টা অবধি ছিল, এখন নাকি সময়টা কমিয়ে 5:30টা করেছে। স্বাভাবিক, এখানে সবাই খেটে খাওয়া মানুষ, কেউ অটো চালান, কেউ গাড়ি চালান, কেউ নির্মাণ শ্রমিক, কেউ ক্ষেত মজুর, কেউ ছোট ব্যবসায়ী। তো 5:30টার মধ্যে এটা নির্মাণ শ্রমিকই হন বা অটো চালক, গাড়ি চালক বা অন্যান্যভাবে যারা তাদের দৈনিক রোজগার করেন, তাদের পক্ষে 5:30টার মধ্যে ফেরত যাওয়া কঠিন। এটা একটা সমস্যা। তার উপরে এখন বড় সমস্যা হয়েছে যে গতকালই তো না, পরশুদিন, সরি, পরশুদিন যে ওই পারে সরকারি পরিষেবা মানে পানীয় জল নাই, বাচ্চাদের আইসিডিএস নাই, প্রাইমারি স্কুল নাই, স্বাস্থ্য সেবা নাই, শুধু এই বিদ্যুতের লাইন আছে। এটুকুই হলো যে আমাদের ভারত সরকারের পরিষেবা। তারাও আমাদের ভারতবর্ষের নাগরিক। আমরা যারা এই আমাদের স্থলভাগের ভিতরে আছি, আমরা যেমন সবকিছু ভোগ করার অধিকার, তাদেরও 100 ভাগ অধিকার। কিন্তু দুর্ভাগ্যের যে শুধু বিদ্যুৎ ছাড়া পানীয় জল, চিকিৎসা, শিশুদের এই পুষ্টির ব্যবস্থা, বাচ্চাদের স্কুল, কিছুই নেই। এখন এই বিদ্যুৎ পরিষেবাও বন্ধ করে দেওয়ার জন্য প্রশাসন থেকে নাকি উদ্যোগ নিয়েছিল গত শুক্রবার, গত পরশুদিন। তো ওনারা আমাকে ফোন করেন এবং আমাদের এখানকার যারা কর্মীরা, তারাও এখানে এসে প্রশাসন কথা বলেন, কিন্তু শুনছিল না। তো আমি জানার পর, ডিএমকে বলার পর এটা এই আপাতত বন্ধ করেছেন। কিন্তু এই বন্ধ করাটা তো এটা খুবই টেম্পোরারি।
মতিনগর, কমলাসাগর অন্তর্গত মতিনগর গ্রামের 98 নাম্বার গেটের ভিতরে, ফেন্সির ভিতরে যারা, যে পরিবারটি পড়ছে, তাদের দেখার জন্য আজকে বিরোধী দলের নেতা আমাদের এখানে আসছেন। উনি সরেজমিনে সবটাই প্রত্যক্ষ করেছেন। তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আমাদের যে বর্ডার ফেন্সি যে তারটা, এটা তারের বেড়াটা 150 গজের ভিতরে হওয়ার কথা ছিল, এটা এখানে 500 গজের ভিতরে আছে। এটা যাতে 150 গজের ভিতরে নেয়, এই ব্যবস্থা তাইনে করবেন, এই সুপারিশ তাইনে রাখবেন ভারত সরকারের কাছে। দ্বিতীয়ত, আমাদের যে কবরস্থান, মসজিদ, এইটিও যাতে আমাদের আন্ডারে থাকে, ওই ফেন্সির বাইরে যাতে থাকে, এই ব্যবস্থা তাই করার আশ্বাস দিয়েছে।
এমনি বিদ্যুতের ব্যাপারে কি বলেছে?
বিদ্যুতের লাইন বলছে যে অনৈতিকভাবে কাটা যাবে না, তাই এটা দেখবেন।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau report, News Tripura 24।